Muawiya ছিলেন একজন বিচক্ষণ এবং ন্যায়পরায়ণ শাসক। দীর্ঘ পঁচিশ বছর পর্যন্ত তিনি Islamic খেলাফতের আমির ছিলেন। পঁয়ষট্টি লক্ষ বর্গমাইলের বিস্তৃত অঞ্চল তার শাসন আমলে Islam এর পতাকা তলে আসে। Muawiya ছিলেন একজন বীর যোদ্ধা, জানবাজ সাহাবী এবং নেতৃত্বের ক্ষেত্রে বীর সিপাহ সালার। রাসূলের সময়ে Islam এর ইতিহাসে সর্বপ্রথম সমুদ্রপথে যে অভিযানটা হয়েছিল, সেই অভিযানের নেতৃত্বে ছিলেন হযরতে Muawiya. Muawiya রাসূলের কাছে এতটা নির্ভরযোগ্য এবং গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন যে ওহী লেখার কাজে যে সমস্ত সাহাবীদেরকে জিম্মাদারি দেওয়া হয়েছিল তাদের অন্যতম ছিলেন হযরতে Muawiya. উম্মুল মুমিনিন হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন ভাই হলেন হযরতে Muawiya. এদিকে তাদের বংশ পরম্পরায় পঞ্চম পুরুষে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে মিলে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একবার জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, আপনি মুয়াবিয়াকে সদুপদেশ দিন, কারণ সে আল্লাহর কিতাবের আমানতদার এবং উত্তম আমানতদার। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের সর্বপ্রথম সামুদ্রিক অভিযানে অংশগ্রহণকারী বাহিনীর জন্য জান্নাত অবধারিত। ফাতহুল বারীতে মুহাল্লাব রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটিতে Muawiya রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বর্ণনা করা হয়েছে, কারণ সর্বপ্রথম সামুদ্রিক যে অভিযানটা হয়েছিল সেই অভিযানের নেতৃত্বে ছিলেন Muawiya. আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে তিনি বিভিন্ন যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে উমর তাকে দামেস্কের আমির নিযুক্ত করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে ওসমান তাকে শাম তথা পুরো সিরিয়ার আমির নিযুক্ত করেন। Hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের পর সমগ্র জাহানের আমির হন হযরতে Muawiya. পর্তুগাল থেকে চীন, আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত পঁয়ষট্টি লক্ষ বর্গমাইলের বিস্তৃত অঞ্চল তার শাসন আমলে Islam এর পতাকা তলে চলে আসে। দীর্ঘ পঁচিশ বছর পর্যন্ত তিনি এমনভাবে শাসন করেছেন যে রাতের বেলায়ও কোনো নারী তাদের দরজা খুলে ঘুমাতে ভয় পেত না। Islamic খেলাফতের পুরো এরিয়া জুড়ে কোনো মুসলমান ভিক্ষুক ছিল না। রাসূলের এই মহান সাহাবী ছয়শত ছয় খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং মক্কা বিজয়ের সময় তিনি Islam গ্রহণ করেছিলেন। এরপর থেকে তিনি রাসূলের অবিচ্ছিন্ন সান্নিধ্য গ্রহণ করেছিলেন। অবশ্য বিভিন্ন বর্ণনা পাওয়া যায় যে তিনি এর আগে Islam গ্রহণ করেছিলেন, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে তা প্রকাশ করতে পারেননি। সেজন্য তিনি বদর, উহুদ, খন্দক সহ আরো বিভিন্ন যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে অংশগ্রহণ করেননি। রাসূলের এই সাহাবী ছয়শত আশি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে। সিরিয়া দামেস্কে তার দাফন সম্পন্ন করা হয়।